অবাক সবাই পনেরো কোটি টাকা দিয়ে ডেভিড ওয়ার্নার ও আন্দ্রে রাসেলকে দলে নিল ঢাকা ক্যাপিটালস বিপিএল দুই মাঠে নামার আগেই শুরু হয়ে গেছে রোমাঞ্চ আর চমকের ঝড় বাংলাদেশ প্রিমিয়ার লিগের বারোতম আসর শুরু হচ্ছে আগামী ত্রিশ ডিসেম্বর আর চলবে আগামী বছর সাত ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু মাঠে বল গড়ানোর আগেই যেন পুরো ক্রিকেট দুনিয়া কাঁপিয়ে দিল সাকিব খানের ঢাকা ক্যাপিটালস সবাইকে অমাক করে দিয়ে ঢাকা ক্যাপিটালস ঘোষণা করেছে বিপিএলের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল দুই তারকার নাম পনেরো কোটি টাকার বিশাল চুক্তিতে দলে নিয়েছে অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার এবং ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার হিটার আন্ড্রে রাসেলকে জাম্মাইকা শুধু বিদেশি তারকাই নয় দেশি তারকারাও জায়গা করে নিচ্ছেন এই দলে ইতিমধ্যেই দলে যোগ দিয়েছেন জাতীয় দলের পেসার তাস্কিন আহমেদ এবং ওপেনার সাইফ হাসান সব মিলিয়ে সাকিব হোমের নেতৃত্বে গড়া এই দল হয়ে উঠছে তারকার গ্যালাক্সি ঢাকা ক্যাপিটালস ঢাকা ক্যাপিটালসের ফেসবুক ভেরিফাইড পেজে এই খবরটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে তারা জানিয়েছেন আমরা সরাসরি চুক্তিবদ্ধ হয়েছি তাস্কিন সাইফ ডেভিড ওয়ার্নার ও আন্দ্রে রাসেলের সঙ্গে সবাই ঢাকার গায়ে মাঠে নামতে আগ্রহী ক্রিকেট বিশ্লেষকদের মতে ওয়ার্নার ও রাসেলের মতো পাওয়ার হিটার একসাথে দলে থাকলে ঢাকার ব্যাটিং লাইন আপ হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর স্টার স্টার এই স্কোয়াডে রয়েছে ওয়ার্নারের অ্যাগ্রেসন রাসেলের শক্তি তাসকিনের গতি আর সাইফের টেকনিক এ যেন একদম বিপিএলের ব্লকবাস্টার টিম শাকিব খানের এই সুপারস্টার টিম এখন আলোচনার কেন্দ্রে সবাই অপেক্ষায় মাঠে নামলে কেমন ঝড় তুলবেন ওয়ার্নার রাসেল তাসকিন আর সাইফ পনেরো কোটি টাকায় দুই বিদেশি তারকা দেশি তারকারও সঙ্গে এ যেন সিনেমার মতো ক্রিকেট স্কোয়াড গড়ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস